আজ অনেকটা সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠেছি, আর ওঠার পরে চলো আগে ব্রাশ করব, কিন্তু তার আগে আমি এমনি মুখে চোখে জল দিয়ে রনির পাপার জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কেন রনির পাপার আজকে সকালবেলায় বেরোতে হবে, অনেকটাই সকালে বেরোবে। আর যেহেতু আজকে মঙ্গলবারের ব্লগ, তো মঙ্গলবার আজকে কিন্তু মিস্ত্রি আসবে ঘরের কাজ করতে, তো তার জন্য ভাবলাম যে যতটা পারি কাজকর্ম এগিয়ে রেখে দিই। আর সকালবেলা আমি তো এখন একটা নতুন রুটিন বানিয়েছি, আমি ঘুম থেকে উঠে আগে আমি কিচ্ছু করবো না, ঘর মুছবো, ঝাড় দেবো, মুছবো, পুজো দেবো, তারপরে আমি বাদ বাকি যা কাজ করবো করবো। তো তার মধ্যে যদি সময় হয় আমি কিছু করব, না হলে এক্সট্রা কাজগুলো করব না। মানে সেটা আমি ঠাকুর পুজোর একটা টাইম বানিয়ে নিয়েছি যে এই টাইমেই আমি ঠাকুর পুজো দেবো আর সকালের দিকেই দেবো। আর তার ফলে কিন্তু দেখছি আমার অনেকটা কিন্তু কাজকর্ম অনেকটা মানে এগিয়েও যাচ্ছে, আর বেশ আরামে আমার দিনটা কাটছে, আর মানে ভালো লাগছে। আর বেলা হয়ে গেলে কি হয় জানো তো, একটা কাজ করে আর একটা কাজ শেষ করতে করতেই মনে হয় পুজোর টাইমটা মানে হয় না এদিক ওদিক হয়ে যায়। দেখবে আমরা সংসারী মানুষ তো, আমাদের কিন্তু একটার পর একটা কাজ লেগেই থাকে, আমাদের কাজ কোনোদিনও শেষ হয় না। তো তখন মনে হয় দশ মিনিট কুড়ি মিনিট পিছিয়ে গেলে গেলে। আর সকালবেলাটা যদি দশ পনেরো মিনিট পিছিয়েও যায় না, ধরো আমি আটটায় পুজো দিই, সাড়ে আটটা হলেও কিন্তু খুব একটা চোখে লাগে না, কিন্তু সেইটা যদি আমি একটায় পুজো দিই, দেড়টা পৌনে দুটো বাজে, তখন কিন্তু খুব খারাপ লাগে। মানে ওই রকমই ওই ওই পেছন মানে আধা ঘন্টা পিছিয়ে গেলে বা পৌনে এক ঘন্টা পিছিয়ে গেলেও কিন্তু সেটা বেলাটা অনেকটাই দেখায়, আর নিজেরও যেন খারাপ লাগে। তো এই জন্য আমি একটা নতুন নিয়ম বানিয়েছি। আর এদিকে আমি চা বসালাম, আর সেদ্ধ ভাত কুকারে করে করা হয়ে গেছে, যেটা কুকারটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে দুটো বিস্কুট নিয়ে নিই, আর ঘরের এখনও কেউ ওঠেনি, ওরা ঘুমাচ্ছে সবাই। আর তার ফাঁকে আমি এদিকে সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছি। তাহলে তোমরা ভাবতে পারো যে তুমি তাহলে কেন ওই যে ভাত টাত বসালে, আমার সময়ের মধ্যে হয়েছে, যে আমি যেই টাইমটা ধরে রেখেছি সেইটার মধ্যে আমি আটটা থেকে নটার মধ্যে পুজো দেবো এবার দিয়ে ভেবেছি। তো এখন তো বাজে মনে হয় সাড়ে ছটা বাজে কি পৌনে সাতটা হবে। আর এদিকে চলে এসেছি এবার আমি ব্যালকনিতে। চলো ব্যালকনিটাকে একটু ঝাড় দিয়ে দিই। আর চড়ুই পাখি না বাসা বাঁধার জন্য কোথা থেকে সব জানো তো, ওই ঝাঁটার, তারপর হচ্ছে কোনো মানে গাছের পাত, ডালের যে ছোট ছোট যে অংশগুলো থাকে ওগুলো নিয়ে এসে এসে ব্যালকনিতে জড়ো করছে। তো বাসাটা ভাঙবোই না, রয়েছে থাকুক। ওদের ওই আমাদের যে সানসেটটা দেওয়া আছে ওপরে ব্যালকনির গ্রিলের ওপরে, ওই জায়গাটা গুজে গুজে রাখছে চড়ুই পাখি। আর ভালোও লাগে, ওরা করছে করুক বাবা, ওরাই বা কী করবে। তো যাই হোক, আমি ওদেরকে একদমই ডিস্টার্ব করি না, ওরা ওদের মতো মানে বাসা বাঁধছে বাঁধুক, বাচ্চা দিলে তো আবার সে এ হয়ে যাবে। আর সত্যি একটা নতুন প্রাণ বলতে পারো।
তো যাই হোক, আমার ভালোই লাগছে এই জিনিসটা। আর মানে ওই হাগু মতো না করলেই হলো। আগে শালিক পাখি এসে কী করতো, আমাদের ব্যালকনিটায় হাগু করে করে পুরো একদম ভরিয়ে দিত। তো যাই হোক, এদিকে চলো আমি এখন ডাইনিংটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। ওই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই আমি ডাইনিং টাইনিং সব ঝাড় দিয়ে দিলাম, মানে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর এদিকে ডাইনিংটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, চেয়ারগুলো সরিয়ে সরিয়ে। আর জানো চেয়ারগুলো সেদিন আমার কর্তামশাই সব ঠিক করে দিয়েছে। আগে না চেয়ারের নিচ থেকে কাপড়টা খুলে গেছিলো, তারপর গদি নড়বড়া হয়ে গেছিলো। তাই ভাবি না কত কাজ পারে বোধ সত্যি, এরকম না মানুষ আমি আমার চোখে কমই দেখেছি যে সব কিছু পারে, মানে যতটুকু পারে না যথেষ্ট, মানে সব সময় যে যেতে হবে মিস্ত্রির কাছে এরকম কিন্তু না। কি সুন্দর বসে বসে সব কিছু নিয়ে কিনে যা যা লাগে সব কিছু দিয়ে চেয়ারগুলো একদম কিন্তু টাইট ফিট করে দিয়েছে। মানে গদিগুলো না ওই স্ক্রু, আমরা ওই সিটের যে কভারগুলো লেদারগুলো ওগুলো চেঞ্জ করতে দিয়েছিলাম দোকানে, তো ওনারা চেঞ্জ করেছে ঠিকই, কিন্তু ভালো করে না ফিনিশিংটা করেনি, স্ক্রুগুলো ভালো করে মানে মারিনি, ওইগুলো সব ঠিকঠাক করে দিয়েছে। জানো তোমরা বিশ্বাস করবে না, মানে তোমাদেরকে যদি আমি ভিডিওটা একটু করে দেখাতাম তাহলে হয়তো তোমরা বিশ্বাস করতে। কি সুন্দর সব পুরো খুলে ঠুলে পিন মেরে আঠা দিয়ে সাটিয়ে আরও ভালো করে ফিনিশিং করে দিয়েছে। মানে এবার চলবে অনেক দিন। আর চেয়ারগুলো আমরা এখন আর চেঞ্জ করবো না, ডাইনিং টেবিলের চেয়ারটা রয়েছে থাক। আর চলো এই যে দরজার সামনেটা একটু ঝাড় দিয়ে সাইড করে দিলাম। আর সিঁড়ি আমি প্রতিদিন মুছি না, বৃহস্পতিবার ছাড়া আমি সিঁড়ি মুছি না। আর যদি খুব মনে হয় নোংরা ঠোংরা হয়েছে তখনই কিন্তু মুছি। দেখো আমি আমার নিজের বাড়ি হতে পারে, কিন্তু আমি একা বসবাস করি না এই বাড়িতে। এই বাড়িতে আরও মেম্বাররা বসবাস করে বা আরও অন্য অন্য লোকেরাও বসবাস করে। যদি কারোর মাথা ব্যথা না হয় সিঁড়ি নিয়ে, আমার একার মাথা ব্যথা করে কোনো আমার লাভ নেই। আর ভুলের মধ্যে ভুল জানো তো একটাই, আমাদের সিঁড়িটাই একসাথে হয়ে গেছে, এটাই হচ্ছে মারাত্মক ভুল। তো যাই হোক, জীবনে এই একটা ভুল যেটা আমরা কোনোদিনই সংশোধন করতে পারবো না, আবার পারতেও পারি, ওপরওয়ালা যদি সাথ দেয় তাহলে হয়তো পারতেও পারি। তো যাই হোক, চলো এদিকে আমি এবার ওই একটু লাইজল আর একটু ফিনাইল মিশিয়ে নিলাম। আর আমি কিন্তু লাই মানে ফিনাইলের ওই নিমাইলটাই ইউজ করি, ভীষণ ভালো। মানে তোমাকে সার্ফ বা মানে শ্যাম্পু দিয়ে মুছতে হবে না, লাইজল তো মানে কি বলবো, লাইজল ছাড়া তো আমার একটা দিনও ফ্লোর মোছাই মানে সম্ভব না। আর এই যে এই সাইডগুলো দেখছো, আমি এই সাইডগুলোতে না এরকম কোনাগুলো আমি প্রতিদিন মুছি না, কিন্তু মাঝে মধ্যে যখন মনে হয় একটু কালো কালো হয়েছে ঘরের কোনা কোনা কামচিগুলো, তখন কিন্তু আমরা এই কোনা কামচিগুলো ভালো করে আমি মুছে দিই, আমরা না আমি। আর তো সেটাই আজকে তোমাদেরকে একটু ভিডিওতে দেখালাম। ওইভাবে বসে লাইজল দিয়ে দিই, র লাইজল দিয়ে দু মিনিট রাখলেই জানো তো কোনা কালো কালো যে হয়ে যায় ওগুলো উঠে যায়। আর আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করেই জানিয়েছে লাইজলের ব্যাপারে যে দিদি ভীষণ ভালো, আমরা তোমার কথা শুনে ইউজ করছি, ভীষণ ভালো। দেখো যারা বড় বড় যাদের চ্যানেল তারা তো প্রমোশনের জন্য করে, ভালো নিশ্চয়ই হয়, মানুষ তাহলে এত লোক কেনে কেন?
ভালো হয়। কিন্তু দেখো আমার তো আর সেই জায়গাটা এখনও আসেনি, আর আসবে কি না আমি জানিও না। যাই হোক, ওইসব নিয়ে এখন আমি মাথা ব্যথা করছি না, কিন্তু আমি আমার যেটুকু আমি অরিজিনাল দেখো আমি আমার নিজের ঘরে বাড়িতে ইউজ করি, যেটা করে আমি উপকার পাই, যেভাবে আমি কাজগুলো করে আমার খুব সুন্দরভাবে দিনগুলো কাটে। একটা মানুষের না একটা কাজ নিয়ে সারা জীবন যা চলে, যারা বাড়িতে থাকে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, তাদের মধ্যেও কিন্তু একটা খিটখিটে ভাব আসে মাঝে মধ্যে। তাদেরও মনে হয় আমরা একঘেয়ে এক জীবন কাটাচ্ছি। তার জন্য কিন্তু নিজেকেই নিজের প্রিপেয়ার হতে হয়, নিজের মনটাকে নিজেকেই সুন্দরভাবে সংসারের কাজগুলো করে নিলে মনে হয় না ঠিক আছে চলো আমার সংসারও ব্যালেন্স হচ্ছে, আমার জন্য টাইম পাচ্ছি, এরকম এরকম মনে হয়। তো চলো খুব ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কেন আমি অনেকক্ষণ ধরে ফ্লোরটা মুছেছিলাম, তো সেইটুকু মানে আমার নিজেরই দেখতে বিরক্ত লেগে যাচ্ছে, অতক্ষণ ধরে তোমরা আর কি দেখবে আমার নিজের কাজগুলো, তার জন্য খুব তাড়াতাড়ি করে দিলাম ওইটা। এবার চলো ওই ওয়াশিং মেশিনে যা যা জামা কাপড় আছে সেগুলো ঢোকানো রয়েছে, ওগুলোতে সার্ফ দিয়ে দিলাম। আর আমি সানলাইট দিয়েই কাচছি, কেন আমার ঘরে পরার জামা কাপড় খুব একটা নোংরা হয় না, আর আমার প্রতিদিনই জামা কাপড় কাচা ধোয়া হতেই থাকে। তো এদিকে চলো আমি ওই ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর এবার এই কম্বলটা আমরা পেতেছিলাম তো ওগুলোকেও কাচতে হবে। আর এই জামা প্যান্ট, আমার নাইটি, মানে আমার বরের শার্ট আছে, আমার নাইটি আছে, এটা পরে ওয়াশিং মেশিনে দেবো, আর শার্টটা হাতে কাচবো। তো চলো আবার এই জায়গাটাকেও পরিষ্কার করে নিই।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজের শরীরের খেয়াল রেখেছো। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে আটটা পনেরো, আর আমার মোটামুটি বাসি ঘর দোর বাসি গাছ সবই কমপ্লিট। আর এদিকে দেখো আমি এই যে সেদ্ধ ভাত করে ঢেকে রেখে দিয়েছি রনির পাপার জন্য। এবার আমি স্নানে চলে যাব, গিয়ে ঠাকুর পুজো দিয়ে নেবো, ব্যাস বাদ বাকি কাজ তারপরে আবার পরপর পরপর করতে থাকবো। আর সকালবেলা উঠে ব্যালকনিটা আজকে আর ঝাড় দেওয়া হলো না, কেন আজকে মিস্ত্রি আসবে কাজ করতে। এই যে এই দরজার পাল্লাটাকে লাগাবে, এই যে এই দরজার পাল্লাটা আজকে পেস্টিং হবে, তো তার জন্য আজকে আর কোনো ডাস্টিং মাস্টিং করলাম না, ব্যালকনিটাও ধোয়ালাম না। ব্যালকনিটা ধোয়ানোটা খুবই দরকার ছিল, কিন্তু আজকে আর ধোয়ানো হয়ে উঠলো না। তো যাই হোক, কাজ বাজ করে দেওয়া যাওয়ার পরে আবার হয়তো ধোয়াতেও পারে, তারপর তো আবার ঘর দোর মুছবো। আর তো চলো এবার বাদ বাকি কাজগুলো টুকটুক করে করে নিই।
আচ্ছা ব্যালকনিতে এসছি, আসার পর দেখলাম জামা কাপড়গুলো হাত দিয়ে সব শুকিয়ে গেছে জানো তো। তো ভাবলাম যে জামা কাপড়গুলো আর রেখে লাভ নেই, আমি ব্যালকনি থেকে একবারে তুলে পরিষ্কার করে নিই, মানে ওই থাকলে ধুলোবালি খাবে, তাছাড়া আর কিছুই না। অনেক জামা কাপড় আমি কেচে রাত্রেবেলায় শুকিয়ে দিয়েছিলাম, মানে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলাম তো, তো সেগুলোকে রাত্রেবেলায় শুকিয়ে দিয়েছিলাম। আর সারা রাত এখন তো ওয়েদার যা খটখটে ওয়েদার, মানে এক ঘন্টা রাখলেও জামা কাপড় সব শুকিয়ে একদম খড়খড়ে হয়ে যাচ্ছে। আর এই যে দেখো বাসি, বললাম না যে পাখির বাসা বেঁধেছে, ওই যে তোমার হচ্ছে এর মধ্যে ওই চড়াই পাখির ওই সব এনে এনে রেখেছে ডালপালাগুলো, ওইগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করে আমার স্নান হয়ে গেছে।
আর এবার বাদবাকি আবার কাজগুলো করতে হবে, তো তার আগে আমি মুখে একটু অ্যালোভেরা জেল দিয়ে নিচ্ছি, একটু সানস্ক্রিন দেবো আর একটু সিঁদুর পরবো। আমার যা প্রতিদিনের কাজকর্মগুলো থাকে সেগুলোই ডেলি রুটিনে স্নান করে ওঠার পরে একটু নিজে টিপটপ হওয়া। আর কিচেনে চলে এসেছি। আজ কি করব জানো? আজ করব চিড়ের পোলাও। তো চিড়েটাকে আমি জল দিয়ে ভিজিয়ে আর ফ্যানের হাওয়াতে দিয়ে দিয়েছি, দিয়ে ওদিকে তো তোমরা দেখলে একটু চীনা বাদাম ভালো করে ভেজে তুলে নিলাম। আর এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর শুকনো লঙ্কাটা আমি আগে দিতে পারতাম, পরে দিলাম কেন? পরে দিলাম একটা কারণ হচ্ছে তোমার এই শুকনো লঙ্কা নাহলে গ্যাসে না সারা ঘর একদম মানে ভালো লাগে না, সকালবেলাটা পুরো গ্যাসে গ্যাসে। আর আমি যখন ভয়েস ওভার করছি আজকে সকালবেলা বাচ্চাগুলো চিল্লাতে চিল্লাতে যাচ্ছে, ওদের কী জানি মনের মধ্যে কিসের এত আনন্দ হয়েছে। অনেকগুলো বাচ্চা, ছ সাতটা বাচ্চা কী সব বলতে বলতে যাচ্ছে, মিছিল করতে করতে যাচ্ছে আসলে। আর তো এদিকে চলো, এই দেখো চিড়েটাকে আমি ওই যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, না চিড়েটা নরম হয়ে গলে গেছে, না চিড়েটা তোমার এ হয়ে গেছে, একদম শক্ত শক্ত আছে। তো সুন্দরভাবে এই যে দেখো আমি একটু হলুদ দিয়ে ভেজেছিলাম যাতে কালারটা সুন্দর হয়। আর এর মধ্যে কড়াইশুঁটি দিলেও খুব ভালো লাগে, ব্যাস। আর আদার্স আর কিছুই দিই না আমি। আর এদিকে নুন আর পরিমাণ মতো একটু চিনি না দিলে ভালো লাগে না, কেন বলো তো? চিড়ের পোলাওটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, আর ভীষণ ভীষণ মানে খেতে ভালো লাগে আমার চিড়ের পোলাওটা। চিনে বাদাম দিয়েছি, কিন্তু আমার কাছে কাজু কিশমিশ নেই বলে, কিন্তু এর মধ্যে কিশমিশ না কাজুটা আর একটু কড়াইশুঁটি দিলেই কিন্তু একদম পারফেক্ট হয়ে যায়। আর এদিকে দেখো একদম কিন্তু ঝরঝরে চিড়ের পোলাও হয়েছে। তো রনিকেও দিয়েছি আর আমিও নিচে, রনির পাপা তো বেরিয়ে গেছে, আমার শাশুড়িমাকেও চিড়ের পোলাও দিয়ে দিয়েছি। সকালবেলা উনি সেদ্ধ ভাত খেয়ে গেছে কি। আর এই যে দেখো আবার সেই যে কাজের কথা আমি তোমাদেরকে বলেছিলাম, তো ব্যাস এইটা এইটুকু কাজ কমপ্লিট হলেই কিন্তু ঘরের সব কাজ কমপ্লিট আজকেই হয়ে যাবে আশা করছি। যত রাতই হোক না কেন বলেছে আজ কমপ্লিট করে দিয়েই যাবে মিস্ত্রি। তো এদিকে দেখো এইটা হচ্ছে যে দরজার যে পেস্টিং হবে, তোমাদেরকে আমি বলেছি না বলিনি, যে যাই হোক বলে দিচ্ছি, দরজার যে পেস্টিং হবে আমাদের বেডরুমটার, সেইটারই এই যে এই সানমাইকা দিয়ে পেস্টিং হবে। কেমন হয়েছে দেখো তো, সানমাইকাটা আগের দিনেরটা চেঞ্জ করে দিয়েছিল। তো চলো এদিকে মিস্ত্রি তো এখন কাজ শুরু করবেই, আর ওদিকে আমিও আমার রান্নাটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই। এদিকে দেখো ভাত প্রায় হয়ে এসছে, মাছ ভাজা হয়ে এসছে, কাতলা মাছ রান্না করছি। আগের দিন কাতলা মাছ নিয়েছিল, তো ছিল মানে এক কিলো নিয়েছিল, তার মধ্যে হাফ করেছিলাম আর হাফ ছিল, আজকে সেই হাফটা করে নিলাম, ওই ছ পিসের মতো আজকে রয়েছে।
আর কাতলা মাছটা আমি আলু দিয়ে পাতলা ঝোল করব। আর আমার এক্সট্রা অনেক রান্নাই হয়ে গেছে, যেমন ডাল হয়ে গেছে, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে, আর তার সাথে আরেকটু কিছু করবো। আর মিস্ত্রি তো আমাদের বাড়িতে খায়, যেদিনই কাজে আসে উনি আমাদের বাড়িতে কাজে আসলে মোটমাট ওনার টিফিন আনা বারণ আছে। তো আমার কর্তামশাই বারণ করে দেয় যে একদম আনবে না কিছু, আমাদের ঘরে যা হবে তুমি সেটাই খেয়ে নেবে। তো এদিকে দেখো আদা জিরে ধনের গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে একদম মানে ভালো করে এ করে নিয়েছি, সাতলে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিলাম। আর আমাদের কিন্তু কথাবার্তার ধরনটা এরকমই, ঠিক আছে। তো এদিকে দেখো আমার মাছের ঝোল অলমোস্ট ডান। আর এই যে এইদিকে করলাম আজকে কিন্তু আমি কেনা ওই ধোকা বা রান্না করলাম, রেডিমেড ধোকা, মানে দোকানে যেগুলো কিনতে পাওয়া যায়, গরম জল করে মেখে চুকে আর একটুখানি ওই একদম নিরামিষ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলা, ঘি, এসব দিয়ে রান্না করছি। আর আজকে এই রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করলাম না, কোনো রেসিপিই ভালোভাবে শেয়ার করলাম না, কেন ঘরের অনেক কাজই আমি তোমাদেরকে দেখিয়েছি। আর তো চলো একটু এই এইটা একটু সেদ্ধ হয়ে গেলেই কিন্তু এটা নামিয়ে নেবো, মানে ধোকাটা রান্না আমার কমপ্লিট হয়ে যাবে ধোকা। তো যাই হোক, আর এদিকে দেখো একটু নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিলাম বেশি করে, আর একটু ঘি দিয়ে দেবো অল্প করে, কেননা বেশি তেল তেল হয়ে গেলে আমার গপুবাবু আমাকে আবার বকাঝকা করবে, কেন তেল একদমই পছন্দ করে না, তার মধ্যে আমি তো দিতেই থাকি। তো একদম অল্প করেই দিলাম ঘিটা, কেন নিরামিষ রান্না করেছি তো, নাহলে এটা ভালো লাগবে না। আলু ঠালু দিয়ে করলে অতটা লাগে না। তো যাই হোক, এদিকে চলো আমার কিন্তু রান্নাবান্না সবই কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। তো এটাকে একটা জায়গার মধ্যে তুলে রেখে দিই, খেতে দিতে আমার সুবিধা হবে। আর বাসন টাসনও অনেক রয়েছে, অনেক না অল্পই রয়েছে, অনেক কি বলছি আমি যাতা কথা, বা বাসন তো আমি মেজেই নিয়েছিলাম, তো অল্প একটু বাসন রয়েছে। তার আগে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই যে ধোকার তরকারি এরকম হয়েছে, একদম কালারটা দেখো সুন্দর হয়েছে না বলো। আর এই যে মাছের ঝোল পাতলা করে, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, ভাতও হয়ে গেছে। তো এই যে হলো ভাত, গরম গরম একদম ভাত। আর এই যে উচ্ছে পেঁয়াজ আলু ভাজা, আর এর নিচে রয়েছে মুসুর ডাল। তো ধনে ধনে পাতাটা আজকে ছিল না, কিন্তু টমেটো দিইনি আমি, ওই সর্ষে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে। আর এই যে আমরা ঘরে খাচ্ছি, আর রনিকে খেতে দিয়ে দিয়েছিলাম প্রথমেই, তো এই দুজন মিলে খেয়ে নিলাম। নেওয়ার পরে আমি আর আমার আর কোনো কাজকর্ম নেই, বাসনটা মাজবো ব্যাস। আর ওদিকে এখন রনির পাপার রয়েছে কাজ, এই যে দেখো দুজন মিলে দরজার রং তুলছে, মিস্ত্রি আর হচ্ছে আমার কর্তামশাই দুজন মিলে। দেখো এত রং বেরিয়েছে দরজাটাকে চেঁচে চেঁচে, কেন এটা পেস্টিং হবে তো, নাহলে এই সানমাইকাটা নাকি আটকাবে না রঙের ওপর দিলে। তো যাই হোক তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো মনে হচ্ছে পাতকুয়া ঘরের মধ্যে, কি বড় লাগছে এরকম করে না। তো তাই দুটো এখানে জানো তো সানমাইকা রাখা রয়েছে। আর এই যে দেখো কত রং উঠেছে, আরও না দু প্লাস্টিক ভরে রেখেছে। তো যাই হোক পুরো রঙগুলোকে চেঁচে চেঁচে তুলে দিয়ে তারপর ওটাকে আঠা দিয়ে তারপরে পেস্টিং করে ঝুলিয়ে দেবে দরজাটা, কেন আজকেই লাগবে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে আড়াইটার মতো।
সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে আর আমি কোনো রকম ভিডিও করিনি, তার কারণ হচ্ছে ঘরের এখনও কিন্তু কাজ চলছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় দেখে না, এই যে বাজে হচ্ছে আটটা, মানে দশ মিনিট ফাস্ট আছে ঘড়ি, এখন আটটা বাজে। তো যাই হোক, তোমাদেরকে একটুখানি কাজকর্মগুলো দেখাই আর দরজাটা কতটা কি হয়েছে দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই।
তো এখন তো আটটাই বাজে রাত্রির। আর দেখো এই যে এরকম এখনও ছড়ানো ছিটানো রয়েছে। আর এই যে দরজার কতটা কি দেখো, দরজা ঝোলানো হয়ে গেছে, পেস্টিং হয়ে গেছে, এখনও দুটো লক লাগাবে, সময় লাগবে, এখনও দু ঘন্টার মতো লাগবে। আর দরজাটা আজকে ঝোলানোর কারণ হচ্ছে যে যেহেতু গরমকাল এসি চলে, তার জন্য দাদা নিজেই বলেছে, মানে মিস্ত্রি দাদা, যে আমি আপনাদের দরজা ঝুলিয়ে দিয়েই যাব, তাতে যত রাতই হোক পাল্লা আমি লাগিয়ে দিয়েই বাড়ি যাব।
তো যাই হোক চলো, এদিকে কাজকর্ম তো এখনও হচ্ছে, আর রাত্রে রান্নাবান্না এখন আমি কি করবো কোনো ঠিক নেই। আজকে বিকেলবেলা একটু রোল, তারপরে চা এসব খাওয়া হয়েছে, বাসনগুলোও পড়ে রয়েছে। আর কিচেনে এমনি বেশি বাসন নেই, দুপুরে সবই বাসন মেজে রেখেছিলাম, এই বিকেলের টিফিনের বাসন, আর গ্যাসটা মোছা হয়নি আজকে। তো একবারে ভাবছি কিছু রান্না টান্না করে তারপরে কিন্তু আমি গ্যাস ট্যাস মোছামুছি করবো। আর তো চলো দেখি রাত্রেবেলা কী করি না করি। এই যে খুব মুচ্ছার সিং, বাবা কেমন লাগছে তোমার এই ঘরের কাজগুলো এরকম হচ্ছে, ঠোকাঠুকি ঠোকাঠুকি ঠোকাঠুকি, আমরা খুব আনন্দ পাচ্ছি, খুব খুশি হচ্ছি, তাই তো?